পরীমনি দেখাবো, একবারে পরীমনি, মানে একবার চোখ তাকালেও আর চোখ ফিরাতে পারবে না, এত সুন্দর, এত পার্সেন্টেজ, এত কোয়ালিটিফুল গরু।
কি পরীমনি, পরীমনি গরু
বয়স 6 মাসের মতো, খুব কোয়ালিটিফুল। যারা সুন্দর কোয়ালিটিফুল পার্সেন্টেজ সম্পন্ন গরু কিনে, এই গরুর দিকে একবার তাকালে সে চোখ ফিরাতে পারবে না।
বলছেন, একদম বাংলাদেশের আবহাওয়ায় হাই কোয়ালিটির গরু
হাই কোয়ালিটির গরু, এর উপরে আর কোনো পার্সেন্টেজ নাই।
সর্বোচ্চ।
হ্যাঁ, পরীমনি দেখো, তুমি দর্শকের পরীমনি দেখাবে আজকে একটা।
সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের একটা বাচ্চা, পরিমণির মতন, একদমই পরীমনি।
কি বলেন, পরীমনি মানে কোয়ালিটিতে সুন্দর দেখা যাচ্ছে পরীমনি।
আমার ব্যবসার বয়সে আমি কারোর সাথে চ্যালেঞ্জে যাব না, কারোর সাথে তুলনা করব না। আমি আমার কথা বলবো যে আমার ব্যবসার বয়সে এত সুন্দর আর এত পার্সেন্টেজ ফুল বাচ্চা আমার লাইফে আমি বেশি নাই।
জি জি, একটু
চোখে দেখছি হয়তো অন্য লোকের গরু, কিন্তু আমি বেশি নাই।
একটু জাতমানগুলো বৈশিষ্ট্য দর্শক দেখা দেন,
এর বৈশিষ্ট্য আমার কিচ্ছু বলার নাই।
দর্শক নিজেরা।
তুমি শুধু দেখো যে কোনো নাভি কম্বল আছে কিনা, লেজটা হাঁটুর উপরে কিনা, মাজাটার শেপটা দেখাও, আর এই বাম সাইড দিয়ে দেখাও।
জি জি, চারটা নিপিল দর্শক দেখেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা নিপিল।
হ্যাঁ, চারটা নিপিল দেখো, ঠিক আছে? হ্যাঁ, চারটা নিপিল। আর কি দেখাবো, আর কি বর্ণনা দিব।
বন্য দেওয়ার মতো কিছু এই পারে দেখান,
যারা যারা চিনে তারা এই পরীমনি ইনশাল্লাহ, মানে প্রোগ্রাম দেখার সাথে সাথে এটা নিয়ে নিবা, ঠিক আছে?
ছোট সাইজ হলেও কোয়ালিটি 100 কোয়ালিটি,
গুড় যেমন মিষ্টি তেমন, সাইজ যেমন দাম এরকম। এটা যদি রেডি হইতো বা এটা যদি বীজ দেওয়ার মতন হইতো, তাহলে এটা দাম কি ছিল আমি জানি। এটা কি কোয়ালিটিফুল একটা বাচ্চা।
কোয়ালিটি 100 কোয়ালিটি।
হ্যাঁ, যারা একটা দুইটা গরু পুষতে চাচ্ছে, যাদের অল্প পুঁজি, যে আমার একটা গরু কেনার মতন, তারা কিনে নিয়ে যায়, 2 বছর পুষবি ইনশাল্লাহ, এটার থেকে দুইটা মেয়ে বিয়ে দিতে পারবে আলহামদুলিল্লাহ।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 63,500 টাকা, একদম ফিক্সড রেট। ভাই তোমার প্রোগ্রাম দেখি যদি কারোর ভালো লাগে 63,500 টাকায় শুধু বুকিং দিবে, বুকিং না দিলে তাক দিতে পারবো না।
জি,
ওই কেউ কথা বলি 2 ঘন্টা 3 ঘন্টা পরে বুকিং দিবি, ওই বাচ্চা থাকবে না। আমি বলে দিচ্ছি যে যদি কারোর পছন্দ হয়, যে বুকিং দিবি তার বাচ্চা তার, ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে নিয়ে যায় টাকা নিয়ে আসবো।
হালকা কিছু বুকিং দিলে গরুটা তার লাগে রাখি দেবেন।
হ্যাঁ, 63,500 টাকায়, যদি 63,500 টাকায় ভালো লাগে ফোন দিবে, আর নাহলে ফোন দেওয়ার দরকার নাই।
এটা আসলে এক নাম্বারটা।
হ্যাঁ, 1 নম্বরটা পরীমনি।
পরীমনি তো পরীমনি সাইড করে দেন, পরবর্তী আমরা দেখাই।
হ্যাঁ চলো,
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, পরীমনি 2। কি জাতের গরু এটা?
এটাও এসে 100 বীজের হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান। আর দর্শকের উদ্দেশ্যে তোমার কাছে আমার সুন্দর মেসেজ দেওয়া আছে, যারা ডাবল বডির গরু, মোটা সুটা গরু এবং আদর্শ জাতমান পার্সেন্টেজের গরু কিনতে চাই, তারা আমার সাথে যোগাযোগ করবে। আমি 2টি 3টি গরু দেখাচ্ছি, প্রত্যেক প্রোগ্রামের গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি প্রত্যেক প্রোগ্রামের গরুই বিক্রি করে দিচ্ছি আজকে।
মানে আপনার তো কথা ছিল যে গরু দেখালে ভালো ভারী মাজার গরু দেখাবেন।
হ্যাঁ, ভারী মাথার ডাবল বডির গরু দেখাবো। তাছাড়া সিঙ্গেল রোহিঙ্গা, ঠিক আছে, মার দুধ পায় নাই, 18 মাস 20 মাস 24 মাস লালন পালন করতেছে, হিট আসে না, ফোন দিয়ে বলবি ভাই হিট আসে না, ওইসবের মধ্যে গীত নাই। গরু কিনবো ভালো, মার দুধ পাইছে হুষ্ট পুষ্ট, 13 মাসের মধ্যে হিট আসা লাগবে। দ্বিতীয় হিট 14 মাসে আসবি, বীজ দিয়ে দিবি, আল্লাহর রহমতে বীজ থেকে যাবি, এরকম গরু নেবো।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই 12 মাসের মতো। গরুটা তুমি দেখাও, হ্যাঁ কি মোটা দেখছো, কি মোটা মাজাটা, মাজাটার পরে এখানে কলস রাখা যাবে, পানির কলস রাখবে, ওই কলস পড়বে না, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2, ডবল বডিতে বলছেন, ডবল বডি আছে।
বানতলা সাইড দিয়েও খুব সুন্দর, সাইড দিয়ে বানে দেখো যে খুব সুন্দর বানাচ্ছে।
চারটা নিবে, চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ তারপরে আরেকটু দেখাও, আসলে দুধটা কই থেকে আসে, বেলুনের মতন চামড়া, একদমে একদমে বেলুন, টান দিবা ঠিক আছে, বাতাস দিবা ফুলবি, দেখছো?
জি জি অবশ্যই, জায়গা না তাহলে দুধ আসবে কোথা থেকে?
এইসব জায়গা না থাকলে দুধ কই থেকে হবে?
জি অবশ্যই। তারপর জি
20 লিটার 18 লিটার দুধের গাভীর যদি চামড়াই পাতলা না থাকে তা এই টাঙ্কিটা হবে কি করে আর দুধ আসবে কি করে? আর চামড়াটা দেখো কত পাতলা, ঠিক আছে, যেখানে ধরবে তুমি যেখানে ধরবে, সফট কত দেখছো কি সফট। এইসব গরু নিয়ে যা দর্শক লালন পালন করবি, 2টি 3টি গরু কিনা লাগবে, বেশি গরু কিনা যাবে না।
সিরিয়াল নাম্বার 2, এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম ভাই 1,05,000 টাকা।
চাওয়া দাম 1,05,000 টাকা, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ, দরদামের হালকা সুযোগ আছে, জি নিতে পারবে,
দরদাম করে নিতে পারবে। তো এটা স্যার কথা, পরবর্তীটা দেখা দর্শকদের আমরা।
জি চলো।
পরবর্তী একটা গরু নিয়ে আসেন সিরিয়াল নাম্বার 3, পরিমণি 3। কি দাদা গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো ব্রাকের বীজের একটা বাচ্চা। হ্যাঁ, এবং এর তথ্য আমার কাছে আছে।
ব্র্যাকের বীজে বাচ্চা না?
এই বাচ্চাটা আজ 3-4 দিনে মনে হচ্ছে যে এরকম সূর্যের আলো চোখে পড়েছে। এটা যে ঘরের মধ্যে হয়েছে, ঘরের মধ্যে আবদ্ধ ছিল, সেখানেই ছিল।
মানে ছোটবেলা থেকে যেখানে হয়েছে, মানে প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করে আসা,
হ্যাঁ, প্রান্তিক পর্যায় থেকে। আর আমি গরুওয়ালার কাছ থেকে এই গরুটার প্রত্যেকটা তথ্য নিছি। গরুওয়ালা ভাই এরকম মাথায় হাত দিয়ে বলছে যে এর মা 20 লিটার দুধ হয়। প্রথমে আমি বিশ্বাস করি না, আমি তো একটু কথাটা বাইর করার জন্য বলবো যে আপনি সত্য বলছেন না মিথ্যা বলতেছেন। তো পরে লাস্টে উনি বলতেছে যে ছোট ভাই এর মাথায় হাত দিয়ে বললাম যে এর মা দুধ আমি 20 লিটার পাইছি, এখন ওর মা কার কোনো বীজ টিজ দেয় নাই, খাওয়াটাও মোটা তাজা করছে। এই যে আল্লাহর রহমত আর 15 তোমার হলো 20-22 দিন পর কুরবানির ঈদ, এই ঈদে কুরবানি দিবে।
যে প্রান্তিক পর্যায়ে সংগ্রহ সেই খামারই বলে দিয়েছে এর মায়ের দুধ।
হ্যাঁ, 20 লিটার দুধ হয়েছে এবং এর গরুর গায়ে শপথ করি। আর গরুটা দেখাও কত মোটা, একবার হিট আসছিল, 13 মাস চলছে, একবার হিট আসছিল, এইবার ইনশাল্লাহ হিট আসলে যেন দর্শক হিট দিয়ে দেয়। দেখো আমার হাতের কুনুর থেকে দেখো এক হাত, তাহলে কত ভারী মাজার বডি।
হ্যাঁ হ্যাঁ, মাজার ভারী মাজার গরু।
আমি তো বললাম যে ভারী মাজা ডাবল বডির গরু যদি কেউ কিনে তোমার প্রোগ্রামের মাধ্যমে সাগরে যেন খোঁজ করে, ঠিক আছে।
চারটা নিপিল দেখা দেন আমাদের, চারটা নিপিল দেখেন।
হ্যাঁ, এর উলান পালান গুলো দেখাও, দেখছো একটা 5-6 মাস গাব গরুর মতন উলান পালান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পানে কত কিছু বলার নাই, অনেক সুন্দর উলান খাঁটি,
হ্যাঁ, আর ভাই চারটা পাও দেখাও, দেখছো খাইটির মতন, ঠিক আছে, কি মোটা, এত মোটা গরু। দেখো যে ব্রাহ্মা গরুর যে পাওগুলো, হ্যাঁ ব্রাহ্মার বাচ্চার যে পাওগুলো, এটা হলো ব্রাকের বিষের বাচ্চা ভাই।
মানে ভাঁজ পড়ে গেছে, ভাঁজ পড়ে গেছে দেখা যায়।
চামড়া পাতলা, আরো বড় হবে, এখনো শিং জালি বাড়াই নাই ভাই। এটা দাঁত হয়ে যাবে তাও মানে বিয়ে যাবে, বাচ্চা হবে তাও দাঁত হবে না ইনশাল্লাহ।
এই পারের পিনটা দেখেন আমাদের, এই পারের পিনটা কেমন আছে?
একই প্রিন্ট,
দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম।
হ্যাঁ, মিল্ক ক্যান্ডি প্রিন্টের চকলেটের যে প্রিন্ট, সেই প্রিন্টটা দেখো কত সুন্দর।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম চাইছি আমি হলো 1,33,000 টাকা।
এটা চাওয়া দাম 1,33,000, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ, আমার কাছে 1,65,000 চাইছিল।
যা যার থেকে নিতে 1,65,000।
হ্যাঁ, আর আমি যদি এখন 1,65,000 তোমার প্রোগ্রামে চাই না, তাহলে কিছু মানুষ আছে না যারা ধরো যে মিনিমাম লেখাপড়া জানে, তারা মনে করো প্রোগ্রামে লিখবি যে 1,63,000 গাই বাছুর পাওয়া যায়, টাকা কি অমুক দি বাড়ায়, বাট পার সিটার। তো ভাই আমি 1,65,000 চাইনি, আমি কিনছি, আমারও 2 টাকা পেটের দরকার আছে, ডাল ভাতের রিজিকের মালিক আল্লাহ, আমি 1,33,000 চাইছি, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আমার থেকে নিতে পারবি।
জি, তো আজকে তিনটা দেখাবেন,
জি, তিনটা গরুই দেখাবো। আমি ভালো গরু ছাড়া গরু কিনবো না, আর ভালো গরু ছাড়া দর্শককে দেখাবো না, কারণ একটা দর্শক খুব বিশ্বাস, আগ্রহ এবং ভালোবাসার থেকে তোমার থেকে গরু কিনে। দর্শক কিন্তু এই গরু কিছুই চিনে না, আমি যেটা চিনাবো সেটাই চিনবে।
আপনি যেটা চিনবেন সেটা দশ আছেন।
আমি যদি একটা ভালো গরু দিই, ওনার যদি ভালো হয়, বাড়ির পুর গরুটা গেলে 5 জন 10 জন লোক যখন আইসে দেখে, যদি বলে যে ভালো লাগে, তাহলে বিদেশে থাকলেও মনটা ভালো লাগে, ঠিক আছে। আর অসুখ বিসুখের কথা বলবো না ভাই, এখন সুস্থ আছে, কালকে অসুখ হতে পারে, ঠিক আছে।
আল্লাহ ভাই সাগর, আপনি তো এখন সুস্থ আছেন, কিছুক্ষণ পর আপনার
হ্যাঁ, যে গরম পড়তেছে, এখন সুস্থ আছে, কাল হতে পারে। অসুখ বিসুখের কথা বলবো না, আমার জিনিস এখন সুস্থ, এখন ভালো, ভালো জাত, ভালো মান।
দর্শক নেবে সুস্থ সবল চেক করে নিয়ে নেবে।
জি, সুস্থ সবল চেক করে নেবে। এখন বাড়ির যাওয়ার পর কালকে অসুস্থ হতেই পারে, এখন ফোন দিশারি নানান কথা, এটা তো আসলে বলতেই পারে, তার বলার অধিকার আছে, যেহেতু আমার থেকে সে কিনছে।
সাগর ভাই, পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা করে আপনি দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বিস্তারিত বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন গরুর ব্যবসায়িক এবং সরকারি প্রজেক্টের আন্ডারে শিক্ষকতার চাকরি করি।
মাশাআল্লাহ সাগর ভাই, আপনাদের একটা মূল্যবান তথ্য জানতে চাচ্ছি। অনেকেই ধরেন একটু কম দামের মধ্যে গরু কিনতে চায়, যেগুলো সিঙ্গেল বাড়ি, এগুলো কিনলে কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে খামারি ভাইরা?
এটা প্রথম অসুবিধা হলো গরুটা 24 মাসেও হিট আসতে চাবে না।
মানে মায়ের দুধ কম পাইলে।
কেন কম পাইলে? কারণ মায়ের দুধ কম পাইলে ওর পুষ্টির ঘাটতি থাকে। অনেক প্রবাসী, অনেক দেশি ভাই গরু কিনে নিয়ে যায়, 2 বছর লালন পালন করছে, হিট আসে না। তখন ফোন দিয়ে বলে যে ভাই হিট আসে না কেন? কি জন্য? ও ছোটোবেলায় মায়ের দুধ পায় নাই, ওর ভিতরে সব কিছুর ঘাটতি। আর এই ঘাটতি থাকার কারণে তখন এই যে কনসেপ্ট আসতে লেট হয়, ঠিক আছে। আর কনসেপ্ট আসলেও মানে বীজ দিলেও কনসেপ্ট থাকতে চায় না। এই জন্য ছোটোবেলায় যাদের দেখতে একটু সুন্দর, এইসব গরুগুলো 13 হাইস্ট 14 মাসের মধ্যে হিট আসে ভাই। শুধু আমি যে এরকম গরু কিনছি বা আমার স্বার্থের জন্য বলতেছি তা না।
অর্থাৎ
দ্বিতীয়ত কথা হলো যে ওইগুলো বারবাত্তিটা একটু কম হয়। তুমি একটা ধানের জমি লাগাইছো, কিছু জায়গায় দেখবে যে ধান বড়, কিছু জায়গায় দেখবে ধান ছোট। তাহলে সমান্তরাল করতে হলে কি হয়, ওখানে তোমাকে জিঙ্ক, ম্যাগনেসিয়াম আরও বিভিন্ন আইটেমের খাদ্য কিন্তু ওখানে তোমাকে প্রয়োগ করা লাগে, যার কারণে একটা পর্যায়ে যায় ওইটা সমতল হয়, ঠিক আছে। এই জন্য আর ওইটার বড় হওয়ার কারণ কি, ওখানে ভিটামিন আছে, ওখানে খাদ্যর ঘাটতি নাই, যার কারণে ওইটাতে হুষ্টপুষ্ট হয়েছে।
জি
এই জন্য গরু যেটাই কিনেন আপনারা হলো একটু হুষ্টপুষ্ট দেখি, জাতমান দেখি কিনেন,
অবশ্যই ভারী মাজা এবং একটু ডবল বডি দেখে কেনা উচিত।
ডবল বডি কেনা উচিত।
সাগর ভাই, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, আমার এটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আমাকে পাবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে তো সপ্তাহে আমাকে যে জাস্ট টাইমে আসি সময় দাও, এজন্য তোমাকে ধন্যবাদ।